আসসালামু আলাইকুম, জেএস packaging মেশিনারিজের নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে যে মেশিনারিজ নিয়ে আমরা উপস্থিত হয়েছি সেটা হচ্ছে কাঠি আইসক্রিম আপনারা কিভাবে তৈরি করবেন। কাঠি আইসক্রিমের ভিতরে বুঝাইতে চাচ্ছি চকবার, মালাই, ললিস, এই টাইপের যে স্টিক আইসক্রিম যেগুলো আছে এটাকে কাঠি আইসক্রিম বলা হয়। এই টাইপের আইসক্রিমটা আপনারা কিভাবে খুব সহজে করতে পারবেন হাইজেনিক মেনটেন করে, সেটি বিষয়ে আজকে কথা বলবো। প্রথমেই যে মেশিনটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে আপনার পাস্তুরাইজার মেশিন। এই মেশিনটির সাহায্যে আপনি যে কোনো ধরনের লিকুইড মিক্সার করতে পারবেন। যেমন যদি চকবার করতে চান, চকবারে যে আইসক্রিমের দুধ, চিনি, ফ্লেভার, স্ট্রবেরি, স্টেবিলাইজার, এই টাইপের যে প্রোডাক্টগুলো আছে সব একবারে আপনার দিবেন, আপনার সুইচ দিবেন, ওটা মিক্সচার হবে। এই যে আমি এই যে সুইচ দিলাম, এখানে আমি যদি কন্ট্রোল বক্সের ভিতরে দেখাই, এখানে আপনার কন্ট্রোলিং সব সিস্টেম দেওয়া আছে। এখানে তাপমাত্রা সেট করে দিবেন, এখানে আপনার কি পরিমাণ স্পিডে আপনি মিক্সিং করতে চান এটা এখানে ইয়া দিয়ে দিবেন। মিক্সারটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন আপনারা আমি ডাইরেক্ট ফরমাতে নিচ্ছি। আপনারা এই যে এখানে ধরবেন, ধরার পরে এই যে এখান থেকে আপনার প্রোডাক্টটা বের হবে। এই যে আপনার এখান থেকে এখানে চাবি সিস্টেম ভাল্ব দেওয়া আছে, এখানে আপনার ডাইরেক্ট এখানেও নিতে পারবেন, যে কোনো পাত্রে এখান থেকে আপনার নিয়ে কাজ করতে পারবেন। আমার এখানে নেওয়া শেষ হয়ে গেছে। এই যে এখন ফরমাতে আপনার লিকুইডটা নেওয়া হয়ে গেছে। এই স্টিক হোল্ডারে আইসক্রিমের যে স্টিক গ্লান আছে এখানে এটা দিতে হবে। কিভাবে দিতে হবে আমি সেটাও দেখাই। এই যে জাস্ট শুধু এখানে একটা একটা করে জাস্ট চাপ দিয়ে দিতে হবে। ভিতরে লক আছে, লক অটোমেটিকলি লকটা লক করে দিবে আর কি। আমার কিন্তু এই স্টিক গ্লান কিন্তু এই স্টিক হোল্ডারে সাজানো হয়ে গেছে। এখন কি করতে হবে, এই যে জাস্ট শুধু এখানে খালি ঢোকাই দিতে হবে। ফর্মার ভিতরে কিন্তু স্টিক হোল্ডারটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন যে মূল যে মেশিনটা, এটা হচ্ছে আপনার candy icecream making machine বা স্টিক icecream making machine বলা হয়। এটির মাধ্যমে এটা হচ্ছে আমাদের কন্ট্রোল ইউনিট। এখানে সব অটো কন্ট্রোলিং সিস্টেম দেওয়া আছে, এখানে টেম্পারেচার কন্ট্রোলার দেওয়া আছে। এটা হচ্ছে কুলিং ইউনিট। আর এখানে আপনার কেমিক্যালযুক্ত যে মিশ্রণ যে পানিটা আছে এখানে এটার ভিতরে দেওয়া আছে। এখন কি করব আমি, এই ইয়াটা এটার ভিতরে দিয়ে দেব। এই যে আমি এখন ফর্মাটা এটার ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে আমি কিন্তু একসাথে চারটা ফর্মা দিয়ে দিয়েছি। এক ব্যাচ মাল নামতে প্রতি 10 থেকে 12 মিনিটের ভিতরে আপনার একটা ব্যাচ মাল কমপ্লিট হবে। আর এই মেশিনের ক্যাপাসিটি হয় মিনিমাম চার ফর্মা, ম্যাক্সিমাম 30 ফর্মা পর্যন্ত আমাদের কাছে আছে। এর থেকে বেশি নিলেও এটা আপনার দেওয়া যাবে। আমাদের আইসক্রিম বানানো কমপ্লিট। এখন এখান থেকে আপনার আইসক্রিমটা কিভাবে বের করবেন, এই জাস্ট সিম্পল, জাস্ট শুধু আপনার এই যে লোকটা আপনার এই ক্লিপটা চাপ দিবেন, এই যে দেখেন বের হয়ে গেছে। এই দেখেন আইসক্রিমের ফিনিশিং দেখেন। আমরা কিন্তু এটা রং দিয়ে টেস্ট করছি। এই যে আমি আরেকটা দেখাই, এই যে দেখেন দেখেন আইসক্রিমের ফিনিশিংটা দেখেন, আমরা জাস্ট কিন্তু কালারিং দিয়ে বোঝানোর জন্য ইয়া করছি। দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, এই টাইপের যদি আইসক্রিম আপনারা করেন, হ্যাঁ, আমাদের কাছে কিন্তু আইসক্রিমের সব ধরনের machine আছে, শুধু কাঠি আইসক্রিম, তারপরে মোল্ড, এর র মেটেরিয়ালস কোথায় পাবেন, এভরিথিং কিন্তু আমাদের কাছ থেকে আপনারা সহযোগিতা পাবেন। এবং machine কিনলে ফ্রি ইনস্টলেশনের সুবিধা তো আছেই। আর এই মেশিনটির মূল বৈশিষ্ট্য হচ্ছে আপনার লোকাল আইসক্রিম ফ্যাক্টরিতে কিন্তু বিএসটিআই সহজে দেয় না, কারণ ওটা নোংরা পরিবেশ, আর নোংরা পরিবেশ থেকে বাঁচতে কিন্তু এই মেশিনের কোনো বিকল্প নাই। তাই যাদের এই আইসক্রিমের মেশিনটি প্রয়োজন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন দিয়ে বিস্তারিত আলাপ করতে পারেন।